আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ নিয়ে আসলাম ছোট্ট আর একটা ভিডিও। আজকে Halloween ছিল স্কুলে, তো কিভাবে সাজছে দেখো তোমরা। এবার সিম্পল সাজছে, কারণ এবার ওদের বাহিরে নেবে সেজন্য কস্টিউম পরানো হয় নাই। 2024-এ ওদের কস্টিউম পরানো হয়েছিল, স্কুলে অনুষ্ঠান করছে সেজন্য। এবার ওদের বাহিরে নামাবে, তো সেই জন্য বেশি কস্টিউম নেয় নাই, হালকা কিছু কেনাকাটা করছে। এই যে এগুলো এখন অপেক্ষা করতেছে বন্ধুর জন্য, বন্ধুর বাসার নিচে দাঁড়িয়ে আছি, বন্ধু নামবে তারপরে একসাথে যাব আমরা। মানে আমার বান্ধবীর ছেলে আয়মানের সাথেই পড়ে, তাই আমরা দুই বান্ধবী আর দুই বান্ধবীর ছেলে, ওরা দুইজন বন্ধু। তো এখন ওর জন্য অপেক্ষা করতেছি, ও আসবে নিচে। তো এই যে বন্ধুর অপেক্ষা করার পর নিচে নামছি। ওরা তিনতলাতে থাকে, দুইজন একসাথেই ভর্তি হয়েছে একই স্কুলে, সবসময় একসাথে যাওয়া আসা করে, এক ক্লাসেই পড়ে। এই যে আমার বান্ধবীর ছেলে, দুইজনকে একই সাজ কিনে দিয়েছি। আর একটা ভিডিওতে তোমাদের শেয়ার করলাম না যে আমি কেনাকাটা করতেছি Halloween এর জন্য। তো এই যে দুইজনের জন্য একই রকমের টুপি, কোমড়া, তারপর আর একটা কস্টিউম দিয়েছি সেটা ওদের ব্যাগের ভিতরে, চশমা। তো দুইজনকে নিয়ে আসতে স্কুলে হিমশিম খেতে হয়, কারণ ওর আম্মু একটু অসুস্থ আর একটা বেবি হয়েছে, সেজন্য বের হইতে পারে না তো সকালবেলা। তো ওদের তো 8:30টার দিকে নিতে হয় স্কুলে। তো আমি দুজনকে নেওয়া আনা করি, মানে নিতে পারি কিন্তু আনতে পারি না, কারণ আনার সময় গার্জিয়ান লাগবে। আর এখন স্কুলে দেওয়ার সময় মানে আমাকে বলে রাখছে আমি দেব, কিন্তু আসার সময় ওর বাবাকে দরকার হয়, বাবা বা মা ছাড়া দুজনের একজনকে আনতে হবে। তো আমি স্কুলে দেওয়ার সময় আমিই দিই, আসার সময় ওর আব্বু আনে। যাই হোক, ওদেরকে স্কুলে দিয়ে আমি দাঁড়াই আছি বাহিরে, কারণ ওদেরকে বাহিরে নেবে ঘুরতে, তো সেই জন্য আমি আড়ালে দাঁড়াই আছি। ওরে এই প্রথম স্কুল থেকে বাহিরে নেবে, তো সেজন্য কেমন মানে একা দিতে ইচ্ছা করে না, কি না কি করে রাস্তায় গাড়ি, তো সেজন্য আড়ালে দাঁড়াই আছে, আড়ালে বসে দেখবো ওরা কি করে। এই যে স্কুলের পাশে একটা পার্লার মেয়েদের, তো সেখানে দাঁড়ায় অপেক্ষা করতেছি কখন ওদের নামাবে বাহিরে। এই যে স্কুল ওদের, ওই দেখো ওদেরকে বের করতেছে এখন।
ওই যে ছোট্ট ছোট্ট মাথা বের হয়েছে, ওদের দুইজনের টুপিটাই বেশি বড় হয়েছে। আর বাচ্চাদের টুপি অত বড় না, ওদের দুইজনের টুপিটাই বেশি বড় হয়েছে। আমি আড়ালে দাঁড়াই আছি, যদি আমাকে দেখে তাহলে আমার দিকে চলে আসবে, তো সেই জন্য আমি একদম আড়ালে থাকি, আড়ালে থাকি, ভিডিও করবো যে কি কি করে ও। তো ওদের স্কুল থেকে বের করছে, তারপর এখন এক একজনকে শাড়ি বেঁধে তারপরে নিচে নিয়ে আসবে। ওই যে সব টিচার বেবিদের, মনে হয় ওরা টোটালি 18 জন বেবি ওদের ক্লাসে। তো এই যে সব বেবিদের নিয়ে মায়েরা মানে শিক্ষিকা বের হয়ে আসছে, রাস্তা পার হচ্ছে এখন। ওই যে সায়েম আর আয়মানেরই বড় টুপি, আর কারো মাথায় অত বড় টুপি নেই, ছোট্ট ছোট্ট ওদের চশমার ছোট্ট টুপি। দুইজনরে এখন সারিবদ্ধভাবে সবাইকে নিয়ে যাবে। আমি আড়ালে বসে ভিডিও করি, কারণ আমাকে দেখলে চলে আসবে আমার কাছে দৌড় দিয়া, তো সেই জন্য আড়ালে বসেই তো ওদের জন্য এখন চকলেট কালেকশন করতে বের হলো, কয়েকটা দোকানে যাবে। তো আমিও পিছে পিছে যাচ্ছি, কারণ বুঝোই তো ছোট বাবু, তারপরে রাস্তা আরও গাড়ি, সেজন্য আর একা ছাড়তে পারিনি। সাথী আছি, দূরে দূরে আছে, জানি আমাকে না দেখে। আমি দূরে বসে দেখি যে কোনো সমস্যা হয় কি না। এই ছোট্ট ছোট আনন্দের মুহূর্তগুলো আমি ভিডিও করে রাখি, কারণ এগুলোই হচ্ছে ওদের ছোটোবেলার সবচেয়ে স্মৃতি। কারণ ছোটোবেলাটা সবচেয়ে মধুর হয়, কারণ ছোটোবেলা যে আনন্দ হয় সেটা আর বড় হওয়ার পর আর তা কখনই হয় না। তো আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি ভিডিও করার জন্য, ভিডিও করে রাখার জন্য, তোমাদের সাথে শেয়ার করব। তাই এখন সবাই এক এক করে ওই যে বের করতেছে এক দোকান থেকে আর এক দোকান, এরকম করতে করতে 4-5টা দোকানে গেল। তো আমি আড়ালেই আছি। এখন রাস্তা পার করে ওপার নিয়ে যাচ্ছে অন্য আর একটা দোকানে। তো কোনো বাচ্চার মাই নাই, সবাই দিয়া যার যার চিন্তায় আছে, কিন্তু আমি স্কুলে দিয়ে আমি বাসায় থাকতে পারি নাই, আমি চলে আসছি, কারণ আমার বেশি একটা ভয়, রাস্তা গাড়ি আছে সেজন্য। এই যে ওদেরকে নিয়ে গেছে এখন স্কুলের ভিতরে, অন্য বেবিদের বের করছে। এই যে দেখো সবাইকে সারিবদ্ধভাবে নিয়ে যাচ্ছে, ওদের চেহারা দেখালাম না। দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট কিউট ব্যাগ, Halloween এর চকলেট কালেকশন করবে সেজন্য সবাইকে এক সারিবদ্ধভাবে নিয়ে যাচ্ছে। একজন দৌড় দেয় ওদিকে আর একজন দৌড় দেয় এদিকে।
সবাইকে সারিবদ্ধভাবে নিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে একদম আজিলো উনো, একদম ছোট বেবিরা যারা এবছর নতুন ভর্তি হয়েছে তাদের। আইমানেরা তো এবছর আজিলো উলতিম মানে শেষের বছর ওদের, ওরা সামনের বছর অনে উঠবে। তো আমি এখন অপেক্ষা করতেছি ওর বের হওয়ার জন্য। স্কুলের সামনে চলে আসছি। এই দেখো স্কুল থেকে গিফট দিছে, Halloween আঁকা, হ্যালোইনের কিছু মনে হয় চকলেট ভিতরে, দাঁড়াও খুলে দেখাচ্ছি কি দিচ্ছে। এই কিছু কতগুলো চকলেট, আরও চকলেট আছে প্যাকেটের ভিতরে। এই যে দেখো এগুলো দিয়েছি স্কুল থেকে। এটা কি, এটা যে দেখো চোখটা পড়ে গেছে আনতে আনতে স্কুল থেকে, সাথে একটা চোখ লাগানো ছিল সেটাও পড়ে গেছে। এই যে এগুলা কত কয়েকটা চকলেট, কয়েকটা কোয়ালিটির চকলেট। এই যে দেখো এই কতগুলো চকলেট কালেকশন করছে আইমান। আবার সবগুলো এনে একসাথে সব দেখতেছি কি কি আসছে চকলেট, কতগুলো চকলেট কালেকশন করছে ও। সাথে একটা, কিন্তু এটার চোখটা পড়ে গেছে যে কুমড়া। আর গত বছর তো ছোট ছিল, ও বছর আর একটা কুমড়া কিনে দিয়েছিলাম, সেই কুমড়াটার ভিতরে আলো জ্বলছিল। তো এবছর বলে দিয়েছে চকলেট কালেকশন করবে, সেই জন্য এরকম খোলা একটা কুমড়া কেনার জন্য। তো ওই খোলা কুমড়াই কিনলাম। তো এটার ভিতরে চকলেট কালেকশন করলো। এই যে এক এক করে এখন সব চকলেটগুলো এটার ভিতরে ভরে রাখছে। এর ভিতরে সোনালি কালারের একটা চকলেট আছে, দেখতে একদম হুবহু পয়সার মতন, কিন্তু ভিতরে চকলেট আছে। তো প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই আমার ভিডিওটা। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।